হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আজকে জানাই মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। সবাই যেন সুস্থ থাকো। আজকে কে কে আমার মতো পিঠে খেতে ভালোবাসো, তো আমি তার জন্য বানিয়ে নিয়েছি এই যে দুধ পুলি করব বলে, আরও অনেক পিঠে করব, তো তোমাদের দেখাবো। ভিডিওটা শুরু করি, চলো। এই যে একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, তারপরে দেব যে আমুল গোল্ড, এটা খুব ঘন দুধ। এই যে আমি দুধ ঢেলে নিয়েছি। এবার কি কি উপকরণ লাগছে তার জন্য আমি চারটে দেব তেজপাতা, আর এটা এলাচের গুঁড়ো, মানে খুব গুঁড়ো করিনি, অল্প থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে। এই যে আমি পাটিসাপটা বানানোর জন্য এই যে পাত্র নিয়ে নিয়েছি, আর এই যে সুজি, এক কাপ মতো আছে সুজি, আর দেব ময়দা, একটু বেশি করেই করতে হবে। এই যে ময়দা, চিনি, 2 চামচ, সামান্য নুন, এতে দুধ লাগে, তো আমি দুধ দেবো না, দুধের জায়গায় জল ব্যবহার করব। এই যে আমার গোলা হয়ে গেছে, পাটিসাপটার জন্য রেডি।
এই যে দুধ ফুটে গেছে, ভালোই ফুটিয়ে নিয়েছি দুধ। এবার
আমাকে
আমি খেজুরের গুড় দেব।
আমাকে দাও, আমাকে দাও।
এই যে গুড় দিয়ে দেবো।
তোরা কি বই লাগবে?
যে গুড় দেওয়ার পর দুধ কেমন ফুটছে দেখো, ভালো ফুটে গেছে। এবার আমি
মা দেখাও, আমাকে দেখাও, আমাকে।
পুলিগুলো দিয়ে দেবো এক এক করে।
মা পুকি দাও, পুকি পুকি দাও মা,
ফুলিগুলো কেমন হয়ে গেছে।
পুকি দাও, পুকি। মা পুকি দাও একটু আমাকে। পুকি পাচ্ছি।
পাটি সাপটা করব বলে সাদা তেল আর এই যে খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর দিয়েই করবো। অনেকে আমি নারকেল দেবো না, নারকেলে খুব খুব একটা ভালো লাগে না, তো খোয়া ক্ষীর দিয়েই করবো। চলো একটা একটা করে বানাই।